বন্ধুরা বন্ধুরা আমাদের গুলো খাওয়ানোর সময় খাওয়াচ্ছে আর কি বন্ধুরা তো আপনারা অনেকে আমাদের রেসার গুলো দেখার জন্য আগ্রহ প্রকাশ করেছেন যে বড়ো রেসারগুলো দেখতে চান কিন্তু বন্ধুরা আসলে রেসার কৌতার বড় যেগুলো আছে এগুলো হচ্ছে আমার বাড়ির মাস্টার পেয়ার মাস্টার পেয়ার আসলে সবসময় দেখানো সম্ভব হয় না তো আমরা যেগুলো মোটামুটি দেখানো যায় যেগুলো আপনাদের সামনে উপস্থাপন করা যায় সেগুলো সব কিছু আমরা দেখাই এবং নতুনত্ব আপডেট থাকলে সেগুলো অবশ্যই আপনাদের আমরা দেখাই দেখেন আমাদের কাগজে কৌতারটা আমরা লেস তুলে দিয়েছিলাম তো দেখেন ল্যাস আলহামদুলিল্লাহ উঠে যাচ্ছে কারণ তার ল্যাসগুলো অনেক নষ্ট হয়ে গেছিল অধিকাংশ কৌতারেরই সব লেস পাক নেই সমস্যা হয়ে গেছে জাল আলহামদুলিল্লাহ আপনার সব আমি জানি না কি এক অদৃশ্য কারণে তারা ভাই উড়ে উড়ে যায় তো যারা আমাদের কবিতারগুলোর ভিডিও রেগুলার দেখেন বা যারা যারা দেখেন না অবশ্যই ভিডিওগুলো অবশ্যই দেখবেন প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো আপডেট দিতে থাকি আমরা দেখেন বন্ধুরা দুঃখের সাথে জানাতে হয় যে আমাদের একটি কবুতর মারা গেছে আর কি একটি কবুতর মারা গেছে একটি আসলে দুর্বল হয়ে গেছিলো অনেক ডিম বাচ্চা করছিল। ডিম বাচ্চা করার কারণে আমাদের কবুতরগুলো অনেক দুর্বল হয়ে গিয়েছিল দুর্বল হয়ে গেলে খাইতে দিয়েছিলাম ঠিকঠাক কালকে রাত্রেও ভালো মতো খাইতেছিলাম আজকে হঠাৎ করে দেখি দুপুরবেলা মারা গেছে আর কি আমি একটু পরে আর কি ফেলাই দিব তো এটার জন্য একটা কৌতার প্রেমীর জন্য এটা খুবই দুঃখজনক যে কৌতারটা মারা গেছে আর কি হোক যা হয় ভালোর জন্যই হয় কষ্ট পাচ্ছিলো তো এখন আলহামদুলিল্লাহ সে আল্লাহ দরবারে চলে গেছে সবাই আমার কবুতরগুলোর জন্য দোয়া রাখবেন যাতে তারা সুস্থ সবল থাকে দেখেন আমাদের বুনো কৌতরের বাচ্চার ভিতরে একটা ভ্যারাইটি চলে আসছে কেন যা আসছে আমি বুঝলাম না আমি আপনাদের দেখাচ্ছি বন্ধুরা দেখেন লালচে ভাবও আছে এ দেখছিলাম পাকনার এখানে কি এটা যেন হয়েছিলো তাহলে আমরা অনেক ভালো হয়ে গেছে বন্ধুরা জানাবেন যে এই আসলে আপনাদের কাদের কেমন লাগছে লাল তা দেখা যাক হয়তো আমরা এই বাচ্চাটা রেখে দিতে পারি কারণ একটু ভ্যারাইটির দরকার আছে এই বাচ্চাটা আর এই বাচ্চাটা হয়তো আমরা সেল করে দিব তো বন্ধুরা আপনারা জানাবেন আমাদের বাচ্চাগুলো কবুতারের ডিম বাচ্চাগুলো কেমন হয় আপনাদের কেমন লাগে সব কিছু আমাদের জানাবেন কমেন্টে তাছাড়া বন্ধুরা দেখেন চলে গেছে বা তারা তার মা বাড়ির বাবা আয় আয় দেখেন এখন তারা খাইতে দেবে আর কি দেখেন আমাদের এই কতটা আমরা রেস্টে দিয়েছিলাম আলহামদুলিল্লাহ আগের সে অনেক ফিট আছে অনেক ফিট আছে তাছাড়া আমাদের মিনি কৌতারের দেখেন আপনারা কয়েকটা ভিডিওতে আমাদের দেখাইছে যে মিনি মদ্দাটা অনেক দুর্বল ছিল দেখেন আমার মাথার ওপর একজন এসে বসে আছে তো কৌতার এইভাবে আমাদের ভালোবাসা দেয় আমরা কৌতারকে ভালোবাসা দিয়ে দেওয়ার যার কারণে আমাদের অনেক ভালো লাগে এই দেখেন দেখেন কত সুন্দর দেখাচ্ছে তো বন্ধুরা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই একটু পুরোপুরি ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন এবং দয়া করে একটা লাইক দেবেন একটু কমেন্ট করবেন এটা হচ্ছে মিলি রেসার কবুতর এটা আছে সবজি রেসার আলহামদুলিল্লাহ বন্ধুরা এগুলো কবুতরগুলো অনেক ভালো লাইনের কবুতার আমরা এদের কিছুদিনের ভিতরে হয়তো আবার ডিম দিবে তো যারা আমাদের কবিতারগুলোকে পছন্দ করেন ভালোবাসেন দেখেন আমাদের কাগজে কবুতরের বাচ্চাগুলো কত সুন্দর হয়েছিলো আমরা ভাবছিলাম বাচ্চাগুলো তো হয়তো রাখতে পারবো না কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে তারা অনেক সুন্দর দেখাচ্ছে দেখেন এখন তারা নিজেরাই খাওয়া দাওয়া করতে পারে এই হচ্ছে আমাদের এখানে আমাদের একজন ভাই কমেন্ট করছিলো যে এই কবুতার নাকি অনেক দূর থেকে আসতে গেলে নাকি পেঁদে ফেলাবে তা সেই ভাইকে আমরা বলতে চাই যে পেঁদে ফেললেও কবুতার ঠিকই বাড়ি আসবে পাত পেঁদে পেঁদে হলেও বাসায় আসবে কবুতার কেন সেই লাইনের কবুতার এটা দেখেন এই কবুতারে কোলে বাচ্চা আছে আলহামদুলিল্লাহ এই বাচ্চাগুলো অনেক সুন্দর হয় আহ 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 তা বন্ধুরা সবাই ভালো থাকেন সুস্থ থাকেন এবং কবুতরকে ভালোবাসুন সবাইকে কবুতর আমার ভিডিও গুলো নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে পর্ব এখানে শেষ করছি আসসালামু আলাইকুম